Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম pahelipeyar, লিখেছেন বুদ্ধদেব গুহ। হাঁটা পথে মাইল তিনেক পড়ত, ৪৫ মিনিট থেকে ১ ঘন্টার পথ। টাঙায় গেলে ১৫ থেকে ২০ মিনিট। মাঝে মাঝে যেতাম পাশের বাড়ির ভোমরা ভাবির জন্য সুরমা কিনতে কি আতর কিনতে। কখনো বা যেতাম বানারসি মঘাই পান খেতে। সন্ধেবেলা পুরো জায়গাটার চেহারাই পাল্টে যেত। গোঁফে আতর মেখে, ফিনফিনে আদ্যির পাঞ্জাবি পরে, সাদা ঘোড়ায় টানা একলা এক্কা চালিয়ে কত শত নবাবেরা আসতেন। নানা রকম নবাব, সবাই আসতেন। দোতলা বাড়িগুলোর মহলে মহলে ঝাড় লণ্ঠন জ্বলত। জর্দার খুশবু, সারেঙ্গির গজের গুমরানি, অশান্ত ঘোড়ার পা ঠোকা আওয়াজ এবং তার সঙ্গে মাঝে মাঝে বারান্দায় হঠাৎ দেখা দেওয়া দু একজন সুন্দরী। কেয়া ফুলের গন্ধ যাদের চুলে, জিনপরির মায়া যাদের চোখে, সেসব কত শত নাম জানা না জানা সুন্দরীদের, গায়িকাদের। এরা কেউ সকালবেলায় গায় না, সমস্ত মহল্লা ঘুমিয়ে থাকে সকালে, বাসি ফুলের স্মৃতি নিয়ে। ফরাসে ইতস্তত তাকিয়া ছড়ানো থাকে, ক্লান্ত সারেঙ্গি শুয়ে থাকে। বাইজির পেলব গা ঘেঁষে শুয়ে থাকা কাবুলি বেড়ালটি হয়তো ঘুম ভেঙে এসে মেহফিলের ঘরে হাই তোলে। অথচ যেমনি ৫টা বাজে, রোদের পরশ যখন মুছে যায়, পথে পথে টাঙাগুলো যখন মাতালের মতো টলতে টলতে ঝুমঝুমি বাজিয়ে চলে, তখন চারিদিকে একটা ব্যস্ততা পড়ে যায়। বিকেল থাকতে থাকতে মুজাব্বার বাগানে ঢোকে ফুল তুলতে, আমাদের মাছিন্দার বাড়িতে। মুজাব্বার আমাদের খেদমতগার রহমানের ভাইপো। আমি তখন কলেজে পড়ি। গরমের ছুটিতে মাছিন্দাতে গেছি। ঠাকুমা আছেন শুধু। বিন্ধ্যবাসিনীর মন্দিরে পুজো দেন, গঙ্গায় স্নান করেন আর আমাকে ভালো মন্দটা রেঁধে খাওয়ান।
পড়াশোনা করতে চাই, নিজেকে বারবার শাসন করি, কিন্তু দুপুর থেকে যেই ঝুরঝুর করে গাছের পাতায় হাওয়া দেয়, শুকনো পাতা ওড়ে, টিয়া পাখির ঝাঁক তীক্ষ্ণ সুর ছড়িয়ে গঙ্গার দিক থেকে উড়ে আসে, মনটা উদাস উদাস লাগে। পথ বেয়ে মাছিন্দার পথে ভাড়ার টাঙ্গা টুংটুঙিয়ে চলে, পড়া হয় না। বারান্দার চেয়ারে বসে মুজাব্বরের প্রতীক্ষায় পথ চেয়ে থাকি। রোজ মুজাব্বর ফুল তোলে, শুধু গোলাপ, লাল গোলাপ, কাঁটা মুড়িয়ে ডাঁটা ভাঙে, তারপর ঝুলি ভরে চলে যায় মির্জাপুরের বাইজি পাড়ায়। ঘরে ঘরে ফুল দেয় ও। ওকে রোজ দেখি আর হিংসা হয়। আমি মুজাব্বরের জগতের কথা ভাবি আর কৌতূহলে কাঁদি। মুজাব্বর আমার চেয়ে বয়সে সামান্যই বড় হবে, অথচ পৃথিবীর ও কত জানে শোনে, কত বোঝে। সকালে ও যখন আমাকে পথ দেখিয়ে দূরে তিতির মারতে নিয়ে যায়, তখন ওকে আমার কাছের মানুষ বলে মনে হয়। কিন্তু যে বিকেল হয়ে আসে, হাসনুহানার গন্ধ হাওয়ার সঙ্গে মিশে বুকের মধ্যে মোচড় দিতে থাকে, অমনি ও যেন হঠাৎ অনেক দূরে চলে যায়। ও যেন মুহূর্তের মধ্যে অনেক বড় হয়ে যায়। ও যে জগতে প্রবেশ করে সে জগতের চৌকাঠ মাড়ানোর কোনো উপায় নেই আমার। একদিন ওকে বলেই ফেললাম, কিন্তু প্রথমে ও কিছুতেই রাজি হল না। বলল, আরে গুন্ডা বদমাস আছে, মির্জাপুর খতরনাক জায়গা, তুমি কি করতে যাবে? তাছাড়া ঠাকুমা জানলে আমার নকরি তো যাবেই, কাকার নকরি ভি চলে যাবে। কিন্তু আমি ওর প্রায় পা ধরতে বাকি রাখলাম। শেষকালে আমায় নাছোড়বান্দা দেখে ও বলল, আচ্ছা চলো, কাল চলো তবে। মুজাব্বর যে সময় যায় তেমনি আগে চলে গেল। ওর নির্দেশ মতো যথাসময়ে পানের দোকানটির সামনে এসে দাঁড়ালাম। দোকান জোড়া আয়না, নানা লোকে পান কিনছে, মিঠি মিঠি বলছে। লখনৌয়ের লোকের মতো মির্জাপুরের লোকেদেরও বড় মিঠি জবান। আয়নায় নিজের মুখের ছায়া পড়তেই দেখলাম চোখ মুখ লাল হয়ে গেছে, একটু ভয় ভয় করতে লাগল। এমন সময় মুজাব্বর এলো। ও আসতেই ভয়টা প্রায় উবে গেল, রইল শুধু কৌতূহল। এগোতে এগোতে মুজাব্বর বলল, টাকা এনেছ?
টাকা? কিসের টাকা? আরে টাকা না তো তারা কি তোমার সুরত দেখে গান শোনাবে? এটা সত্যি ভাবিনি। বললাম, হ্যাঁ, সঙ্গে 10 টাকার একটা নোট আছে, ঠাকুমা জন্মদিনে দিয়েছিলেন। <laughs> ও হাসল, বলল, ঠিক আছে, 10 টাকায় শুধু মুখ দেখতে পাবে, গান শোনা হবে না। বড়ই মনক্ষুণ্ণ হলাম। তখন আর কিছুই করার নেই। যেসব লোক পথে আসছিল যাচ্ছিল তারা আমায় দেখে অবাক হচ্ছিল। দু একজন কিসব মন্তব্য টন্তব্য করল, হেসে উঠল। মুজব্বর আমাকে নিয়ে একটি বাড়ির ভিতরে ঢুকে দোতলায় উঠে গেল। চক মেলানো বাড়ি, ভিতরে চাতাল, তার চারপাশে ঘোরানো বারান্দা। কোনো ঘরের দরজা বন্ধ, কোনো ঘরের দরজা খোলা। কয়েকটি ঘর থেকে সারেঙ্গির আওয়াজ শোনা যাচ্ছে, গান শোনা যাচ্ছে। মুজাব্বর বলল, সব ঘরে ঢুকে কি করবে? সবাইকে দেখলে ভালো লাগবে না। যাকে দেখলে ভালো লাগবে তার ঘরেই নিয়ে যাব। হ্যাঁ। আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। ও যে যে ঘরে মেহমান এসেছেন সেই সেই ঘরে ফুল দিয়ে এলো। তারপর আমায় নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে এসে পাশের বাড়িতে পৌঁছে শটান দোতলায় উঠে একটি ঘরে ঢুকে পড়ল। ঘর মানে ফ্ল্যাটের মতো, একটির বেশি ঘর আছে। আমাকে নিয়ে সে একটি বিরাট ঘরে গিয়ে পৌঁছল। মোটা গদির ওপর ধপধপে ফরাস পাতা, দেওয়ালে হেলানোভাবে টাঙানো আয়না, আয়নার নিচে সারি দেওয়া দুধ সাদা তাকিয়া, একটার পর একটা সাজানো। মাথার ওপর থেকে ঝাড় লণ্ঠন ঝুলছে। একটি ছিপছিপে মেয়ে আমাদের দিকে পিছন ফিরে জানালার গড়ার ধরে দাঁড়িয়েছিল। ফুল সাজানো বেনিটি পিঠ থেকে টান টান হয়ে ঝুলেছিল নিচে। জানালা দিয়ে কিছু বোধহয় দেখছিল। ঘাড় না ফিরিয়ে শুধাল, কান? मैं मुजब्बर। मेहमान नहीं आए हैं तो मैं फूलों से क्या करूं? মুজব্বর আবার সসংকোচের সঙ্গে ডাকল, বাই। এবার মেয়েটি ঘুরে দাঁড়াল। আমার মনে হল ঝাড় লণ্ঠনের আলো ম্লান হয়ে এলো। তার দুচোখ ঠিকরে এত আলো বেরোচ্ছিল যে তাতে আমার চোখের সামনের সব কিছু ম্লান হয়ে গেল। অবাক হলাম। আমি যেমন বিস্ময় বিমুগ্ধ চোখে ওর দিকে চেয়েছিলাম, ও তেমনি চোখে আমার দিকে চেয়ে আছে।
ও হয়তো এই নিপাট আনাড়ির চোখে এমন কিছু আবেদন দেখেছিল যার জন্যে ও অবাক হয়ে আমার দিকে এগিয়ে এলো। এসে মুজাব্বরকে শুধল, এ কে আছে? মুজাব্বর অপরাধীর মতো বলল, আমার চাচার মনিবের ছেলে আছে, গান ভালোবাসে খুব, তাই জন্যে আপনার গান শুনতে এলো। বারণ করেছিলাম, কিছুতেই শুনল না। কিন্তু ওর টাকা নেই, মানে শুধু 10 টাকা আছে। মেয়েটি ঝরঝরিয়ে হেসে উঠল। শ্বেত দাঁতে আর নখে হীরের আলো চমকাল। বেনি থেকে একটি বেলফুল খসে পড়ল হাসির তমকে। হাসতে হাসতে বলল, আয়া মেরে মেহমান। তারপর কৌতুকের চোখে শুধল, কিতনা উমর হো গয়া আপকে? বললাম, 20 বছর। ও বলল, আমি ভি 20 বছরের, মগর কিতনা ফর্ক। তারপর মেয়েটি হঠাৎ বলল, আইয়ে আইয়ে, তশরিফ রখিয়ে, আপকি পুরি তারিফ তো মুঝে বতলাইয়ে। বেশ কেটে কেটে আমার নাম বললাম। সত্যি নাম গোপন করলাম না। আমার বেশ রাগ হচ্ছিল। ও ভেবেছে কি, দেখতে না হয় সুন্দরী, গানও না হয় ভালোই গায়, নবাবের মতো লোকেরা না হয় ওর পায়ের কাছে মাথা কোটেই, তা বলে আমাকে অমন নস্যাৎ করার কি আছে জানি না। আমি বললাম, গান শোনার মতো আমার টাকা নেই, শুধু দেখতে এসেছি। এবার মেয়েটি হাসতে হাসতে বলল, আদাব, বড়ি মেহরবানি আপকি। বসবার জন্য জোর করাতে সংকোচের সঙ্গে ফরাসের উপর বসলাম। মুজাব্বর দাঁড়িয়ে রইল। মেয়েটি তেমনি অবাক চোখে আবার শুধাল, আপ খুদ গানা গাতে হ্যাঁ? বললাম, ওই থোড়া বহুত। বড়ি খুশি কি বাত, मैं गाना सुनाऊंगी आपको, जरूर सुनाऊंगी, मगर आपको भी गाना सुनाना पड़ेगा। চমকে উঠলাম, বললাম, আমি বাথরুমে গাই, নইলে একা একা গাই, মাহফিলে গাইবার উপযুক্ত গান আমি জানি না। সে নাছোড় বান্দা বলল, আরে এ ঘর ভি আপনার বাথরুম মনে করে নিবেন। মহা মুশকিলে পড়লাম। গান শুনতে এসে মহা ফ্যাসাদে ফাঁসলাম তো। বাইজি চাকরকে ডেকে পান আনতে বলল এবং অন্য চাকরকে বলল দরজা বন্ধ করতে। মুজাব্বর বাইরে যাবার জন্য পা বাড়াচ্ছিল। অবাক ও কম হয়নি। হঠাৎ আমার কি মনে হল, মুজাব্বরকে বললাম, শোনো, তোমার থলিতে আজ কত গোলাপ আছে? ও বলল, তা 10 টাকার হবে। আমি বললাম, শোনো, তোমার সব গোলাপ আজ আমি কিনে নেব। ও অবাক হয়ে গোলাপের থলি উপুড় করে ফরাসে ঢেলে দিল এবং বাইজি নির্বাকে আমার দিকে চেয়ে রইল। বাইজি হাততালি দিল, সঙ্গে সঙ্গে যেন মন্ত্র বলে সারেঙ্গিওয়ালা, হারমোনিয়ামওয়ালা এবং তবলচি এসে উদয় হল। বাইজি আমার আরও কাছে সরে বসল। অত কাছ থেকে ও বয়সে মা, ঠাকুমা, দিদি ছাড়া আর কোনো মেয়েকে দেখিনি। আজও আমার চোখে সে সৌন্দর্যের সংজ্ঞা হয়ে আছে। অনেক সুন্দরী আজ অবধি দেখলাম, কিন্তু অমনটি আর দেখলাম না। সারেঙ্গিওয়ালার গজের টানে টানে কত কি অব্যক্ত বেদনা, কথা, গান সব বাজতে লাগল। ঠুংরির ঠাট কাঠঠোকরার মতো স্মৃতি ঠোকরাতে লাগল। ও পিছনের আয়নায় একবার নিজের চেহারার দিকে বিমুগ্ধ নয়নে চাইল, তারপর শরৎকালের মতো চোখ মেলে আমার চোখে চাইল। আমার মনে হল এ চাহনি জাদুর খ্যাপলা জাল ছেঁড়া চাহনি নয়, ও যেন নিজে বাঁধা পড়ে গেছে। হয়তো আমার অভাবনীয় সারল্যে, আমার সাবলীল স্পর্ধায় ও নিজেকে পুষ্পিত করে দিয়েছে। সেই মুহূর্তে ওর নকল আমিকে ছাপিয়ে ওর আসল আমি ওর উপরে আধিপত্য বিস্তার করে ফেলেছে। আঁট করে চুল বাঁধা নার্সারি ক্লাসের ছটফটে মেয়ে তার ক্লাসের সহপাঠীর দিকে যেমন স্বর্গীয় চোখে চায়, সেই সুগন্ধি সন্ধ্যায় জাহেরবাই আমার দিকে তেমনি চোখে চেয়ে রইল। আমাকে প্রায় ধমকে বলল, আরে अब শুরু কিজিয়ে।
আমি আগে না। না, আপনি আগে। আবদার করে মাথা নাড়ল। বুড়ো সারেঙ্গিওয়ালা বলল, আব শুরু কিজিয়ে। কি গান গাইব ভেবে পেলাম না। হঠাৎ মনে এলো মির্জা গালিবের চারটি লাইন, তাতে সুর বসিয়ে গেয়ে দিলাম। বুরা না মান গলিব, जो दुनिया बुरा कहे, ऐसा भी कोई है के सभी भला कहे जिसे। কেন জানি না ওর চোখে চেয়ে আমার মনে হয়েছিল সমস্ত পৃথিবী ওকে খারাপ আখ্যা দিয়ে ওর এই 20 বছরের মনটাকে একেবারে দুখিয়ে রেখেছে। ও যে ভালো না, মনে হল সে বিষয়েও নিঃসন্দেহ হয়ে গেছে। তাই মনে হল গালিবের কথায় ওকে বলি যে এখনো সব ফুরোয়নি, আশা আছে, এখনো ভালো লাগা আছে, এত বড় পৃথিবীতে এখনো ভালো লাগার ভালোবাসার অনেক কিছু আছে। কি হলো, কি করলাম, কেমন গান গাইলাম জানি না, কিন্তু জহেরের কানে সে গান কি কথা বয়ে নিয়ে গেল তা ওই জানে। গান শেষ হলে ও কোনো কথা বলল না, কেবল মুখ নিচু করে নীরবে আমাকে বারবার আদাব জানাল। দু চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরতে লাগল। ঠিক এই রকম হবে তা ভাবিনি। আমি গান শুনে ভালো লাগায় কাঁদতে এসেছিলাম, গান শুনিয়ে কাউকে ব্যথায় কাঁদাতে চাইনি। জাহের ওর নরম হাতে আমার হাত ধরল। চোখের দিকে চেয়ে দেখলাম সেসব গর্ব কৌতুক কিছুই আর নেই সেই চোখে। জল ভরা চোখে অন্য কি যেন আছে। জাহের বলল, ভাই সাহেব, आपकी तहजीब, आपकी इखलाक और आपकी तमद्दुन की इज्जत किया जाए, ऐसे कुछ भी हमारा पास नहीं है। मैं माफी मांगती हूँ। এইটুকু বলেই ও সোজা উঠে ভিতরের ঘরে গিয়ে দুয়ার বন্ধ করল। আমি বোকার মতো বসে থাকলাম। বসে বসে ভাবতে লাগলাম, ও যা বলল সেই কথাগুলো আমার কানে টুঙ্গি পাখির শিসের মতো বাজছিল। ভাই সাহেব, তোমার সংস্কৃতি, তোমার উদারতা, তোমার ব্যবহারের ইজ্জত দেব এমন কিছু আমার নেই, আমায় তুমি ক্ষমা করো। আর ঘর থেকে এলোই না সে।
অনেকক্ষণ বসে থেকে চলে এলাম মুজাব্বারকে নিয়ে। ভালো মন্দ জানি না, জানি জাহের মানে বিষ। আমার ২০ বছর, জাহেরের ২০ বছর। আগেকার দিনের সুন্দরী রাজকুমারীদের মতো আংটির বিষ চুষে মরে যায় না কেন জাহের? কি দরকার এমন করে কাঁদার? অন্য কোনো পথ কি নেই? জানি না, আর কতটুকুই বা জানি। মুজাব্বারকে রোজ জিজ্ঞেস করি। জাহেরকে খুব দেখতে ইচ্ছে করে, একবার ওর কাছে যেতে ইচ্ছে করে, কিন্তু মুজাব্বার বলেছে জাহের গুন্ডাদের বলে রেখেছে আর কোনোদিন আমাকে ও পাড়ায় নিয়ে গেলে মুজাব্বারকে জানে খতম করে দেবে। জানি না কেন ওর কথা মনে হলেই মনটা মুচড়ে মুচড়ে ওঠে। বিরোহী নদীতে জেলেরা বিকেলে মাছ ধরে। মাছ কিনতে গেছি। সেদিন মাছ পাওয়া যায়নি। সন্ধে হয়ে আসছে। পা চালিয়ে মাছিন্দার দিকে ফিরছি। জায়গাটা ভালো নয়। উল্টো দিক থেকে একটা ফিটন গাড়ি আসছে। মাথায় বাক্স তোরঙ্গ বাঁধা। কোচোয়ানের পাশে একটি গুন্ডা মতন লোক বসে, মাথায় পাগড়ি। আমার পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটা পুরুষ কণ্ঠ বলল, বাবুজি! থমকে দাঁড়ালাম। কোচোয়ানের পাশের লোকটিকে চেনা চেনা লাগল। চিনতে পারলাম, এ সেই সারেঙ্গিওয়ালা। ফিটনের দরজা খুলে গেল। একটি অপরূপ সুন্দরী মেয়ে মুখ বাড়িয়ে বলল, মির্জা গালিব কাহা চলতে হ্যায়? দেখি জহর হাসছে। আজকেও সাজেনি একটু, সাধারণ শাড়ি, সুন্দর টিকলো নাকে হীরের নাক ছাবি, ফিনফিনে ফিঙের মতো রেশমি চুল। বিকেলের বিষণ্ণ হাওয়ায় অলু করছে। শুধুলাম, ও আরে কোথায় যাচ্ছ? জাহেরের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। ও যেন এই মুহূর্তে আমাকেই ভীষণভাবে খুঁজছিল। হেসে বলল, আর কোথায় যাব, এক জাহান্নাম সে দুসরা জাহান্নাম। ওকে দেখে এবং ওর বলার ভঙ্গি দেখে আমার ভীষণ কষ্ট হল। হঠাৎ বলে ফেললাম, জাহের, জাহের, তোমাকে যদি আমি যেতে না দিই, যদি আমাদের বাড়ি নিয়ে যাই? ও ভীষণ চমকে উঠে আমার ঠোঁটে ডান হাতের তর্জনী ছুঁয়ে বলল, চুপ, বিলকুল চুপ, ऐसा बात कभी ना कहना, कभी না সোচনা। কিছুক্ষণ চুপ করে ফিটনের দরজা ধরে দাঁড়িয়ে রইলাম। তারপর বললাম, তুমি তো চলে যাবেই, চলো না একটু বিরহী নদীর ধারে বসবে। পরমুহূর্তে মনে পড়ল এ জায়গা ভালো নয়। বললাম, না না, এ জায়গা খারাপ। ও নামতে নামতে হাসল, বলল, আমি যেখানে থাকি তার চেয়েও খারাপ। আমরা দুজনে গিয়ে বিরহী নদীর পাশের আমলকিতলায় বসলাম। গঙ্গা থেকে তোড়ে জল ঢুকছে বিরহীতে। একটি একলা মাছরাঙা শেষ বিকেলে মেহেন্দি রঙা জলে ছোঁ মেরে মেরে বেড়াচ্ছে। বললাম, তোমার গান শুনতে গেলাম, সেদিন গান শোনালে না তো? আমার গান শুনে আর কি করবে, ও তো সবাইকে শোনায়, যে পয়সা দেয় তাকে শোনায়, তাছাড়া শুধু গোলাই কি গান গায়? বললাম, তোমাকে গান শোনালাম, ফুল দিলাম, তুমি আমাকে কিছুই দিলে না। ও মুখ ফিরিয়ে আমার দিকে ফিরে বলল, হুম, কিছুই দিইনি, তুমি ঠিক জানো? আমি মাথা নাড়লাম। আমরা চুপ করে অনেকক্ষণ পাশাপাশি বসে রইলাম। দেখতে দেখতে বিরহীর জলের মেহেন্দিতে সন্ধ্যের জামরঙা বেগুনি ছায়া পড়ল। জাহের উঠল, বলল, আমি তবে চলি। ধীরে ধীরে গাড়ি অব্দি গেলাম দুজনে। দরজা খুলে দিলাম, ফিটনে উঠে বসল। আমি বললাম, জাহের, আবার কবে দেখা হবে? জানি না, আর কোনোদিন দেখা না ভি হতে পারে। আমাকে আমাকে কিছু দিয়ে যাও জাহের, যাতে তোমাকে মনে রাখি। জাহের। কোচোয়ান জিভ আর তালু দিয়ে অদ্ভুত আওয়াজ করে ঘোড়াকে এগোতে বলল, পা দিয়ে ঘণ্টা বাজাল। জাহেরের বিদায়ের ঘণ্টা। চাকা গড়াতে লাগল। আমি সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলাম। আবার বললাম, জাহের, কিছু দিয়ে গেলে না, কিছু দিয়ে গেলে না আমাকে তুমি জাহের, কিছু দিয়ে গেলে না। জাহের এবার হাতের ইশারায় কাছে আসতে বলল। ওর আরও কাছে সরে গেলাম। ওর খোলা চুলে চন্দনের গন্ধ পেলাম। ও আমার কানে কানে বলল, তুমি এখনো ছোট আছো, যা তোমাকে আমি দিয়েছি তার দাম আরো বড় হলে বুঝতে পারবে, বুঝেছ?
তবু অধৈর্য হয়ে বললাম, বলো না, বলো না, তা কি জাহের, বলো না। জাহের কান্নার মতো হাসল। তারপর দরজায় রাখা আমার হাতের উপর ওর হাতটা ছুঁয়ে বলল, pahelipeyar। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে Like আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।